নমস্কার, আমি doctor Parijat, consultant interventional cardiologist. আমার কাছে অনেক পেশেন্ট আসে যাদের হার্টের শিরাতে ব্লকেজ খুব বেশি, 90%, 95% করে ব্লকেজ রয়েছে। সেই সব পেশেন্টদের আবার অনেক সময় দেখা যায় যে হার্টের শিরাতে খুব বেশি ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম থাকার কারণে হার্টের শিরাগুলো একদম পাথরের মতো শক্ত হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই সেই সব রুগীর বাইপাস অ্যাডভাইস হয়ে থাকে। বাইপাস অপারেশন মানে বুক কেটে বড় অপারেশন, যেটাকে সিএবিজি অপারেশনও বলা হয়। অনেক সময় আমরা এদেরকে বাইপাসে পাঠাই, কিন্তু কিছু কিছু সময় আমাদের কাছে এখন অনেক অত্যাধুনিক পদ্ধতি অ্যাভেলেবল আছে, যার মাধ্যমে যেসব পেশেন্টদের আগে বাইপাস ছাড়া কোনো রাস্তা ছিল না, তাদেরও কিন্তু আমরা এনজিওপ্লাস্টি বা মিনিমালি ইনভেসিভ প্রসিজিওর, যার মাধ্যমে আমরা কোনো কাটাছেঁড়া ছাড়াই হার্টের মধ্যে স্টেন্ট বসাই, সেটা করা সম্ভব হচ্ছে। রিসেন্টলি আমি দুটো পেশেন্টের করেছি। যে মেশিনের মাধ্যমে এই শক্ত ক্যালসিয়ামগুলোকে ভাঙা হয় তাকে IVL বলা হয় বা ইন্ট্রাভাস্কুলার লিথোট্রিপসি বলা হয়। যেরকম কিডনি স্টোনকে লিথোট্রিপসির মাধ্যমে ভেঙে গুঁড়ো করে ট্রিটমেন্ট করা হয়, সেই রকম হার্টের শিরার মধ্যে যখন খুব ক্যালসিয়াম থাকে, যাদের আগে এনজিওপ্লাস্টি বা স্টেন্ট বসানো সম্ভব হতো না আর বাইপাসে পাঠানো হতো, সেসব পেশেন্টও কিন্তু আমরা খুব ইজিলি IVL এর মাধ্যমে ক্যালসিয়াম কেটে স্টেন্ট বসাতে পারছি। আর আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো এই যে IVL procedure, সেটা কিন্তু একই রকমভাবে হয়, যেভাবে এনজিওগ্রাফি বা এনজিওপ্লাস্টি করা হয় সেইভাবেই IVL বেলুনের মাধ্যমে আমরা ক্যালসিয়ামের ট্রিটমেন্ট করে থাকি। তাতে পেশেন্টের এক্সট্রা কোনো বড় অপারেশন হয় না, লোকাল অ্যানেস্থেশিয়াতেই করা হয়। এই প্রসিজিওর সম্পূর্ণভাবে সেফ, তাতে পেশেন্টের কোনো ধরনের এক্সট্রা ঝুঁকি কিছু নেই। এই IVL, যেটাকে ইন্ট্রাভাস্কুলার লিথোট্রিপসি বলা হয়, এর মাধ্যমে আমরা যতটাই শক্ত হোক না কেন ব্লকেজ, সেটা আমরা নিগোশিয়েট করে তার মধ্যে দিয়ে বেলুন পাঠিয়ে সেই বেলুনের মাধ্যমে ক্যালসিয়াম গুঁড়ো করে রাস্তাটাকে স্মুথ বানায়। সেই স্মুথ রাস্তা দিয়ে তখন ইজিলি স্টেন্ট হার্টের মধ্যে বসানো যায়। তো IVL এর মাধ্যমে আমরা কিন্তু বাইপাস অপারেশনকে বাইপাস করে দিতে পারি। তার মানে পেশেন্টকে আর বাইপাস অপারেশন বা সিএবিজি করাবার প্রয়োজন নেই। যেসব পেশেন্ট আগে বাইপাস অপারেশনের জন্য যেত ক্যালসিয়ামের কারণে, সেসব পেশেন্টকে আমরা IVL প্রসিডিওরের মাধ্যমে খুব সহজ পদ্ধতিতে এনজিওপ্লাস্টি করতে পারছি। আর পেশেন্ট পরের দিনই ছুটি হয়ে বাড়ি যেতে পারছে, আর নর্মাল ওনার যা অ্যাক্টিভিটি উনি একদিনের মধ্যেই স্টার্ট করতে পারছেন। তো আমাদের কার্ডিওলজিতে এইসব নিউ পদ্ধতির কারণে এখন অনেক পেশেন্টই বাইপাসকে অ্যাভয়েড করে এনজিওপ্লাস্টি করতে পারছে। আশা করি আপনারা এর থেকে বুঝতে পারছেন যে অনেক পেশেন্টেরই বাইপাস অ্যাভয়েড করা সম্ভব। আর যদি কারোর এই ধরনের কোনো তিনটে আর্টারিতে ব্লকেজ বা কোনো ধরনের highly calcified coronary artery stenosis থাকে, তবে অবশ্যই আপনি আপনার কার্ডিওলজিস্টের সঙ্গে কথা বলুন আর IVL এর অপশন নিয়ে এনজিওপ্লাস্টি করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।